৭৫ বছর পূর্তি উপলক্ষে শোভাযাত্রা সাতুলিয়া মাদ্রাসায়। ১৯৪৯ সালে এলাকার সাধারণ মানুষের দানে গঠিত হয় সাতুলিয়া মাদ্রাসা। দীর্ঘদিন বেসরকারি থাকার পর পরবর্তীতে সরকারি স্বীকৃতি ও আলিয়ার স্টাডি সেন্টার কামিল বিভাগে পদোন্নতি হয়। আজ গুটি গুটি পায়ে ৭৫ বছরে পদার্পণ করল সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা। বিগত কয়েক বছর ধরে দক্ষিণ ২৪ পরগনা তো বটেই, রাজ্যের শিক্ষা মানচিত্রে আলাদা ছাপ রেখেছে ভাঙড়ের সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা। এই মাদ্রাসা থেকে ফি বছর আলিম ও ফাজিল পরীক্ষায় প্রথম দশে থাকে পরীক্ষার্থীরা। বৃহস্পতিবার মাদ্রাসার ৭৫ বছর পূর্তি উপলক্ষে দিনভর নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিল মাদ্রাসা কর্তৃপক্ষ। এদিন জাতীয় পতাকা উত্তোলন, মাদ্রাসার পতাকা উত্তোলন ও হীরক জয়ন্তী উপলক্ষে বেলুন ওড়ানোর মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। সুসজ্জিত ট্যাবলান সাজিয়ে শোভাযাত্রা আকারে ছাত্রছাত্রীদের পদমিছিল হয়। শোভাযাত্রা শেষে মাদ্রাসা গ্রাউন্ডের মধ্যে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। অনুষ্ঠানের সঞ্চালনা করেন মাদ্রাসা শিক্ষক মাওলানা ইছা মোল্লা ও হাফেজ আবু বক্কর মোল্লা। এদিনের ৭৫ বছর পূর্তি অনুষ্ঠান সেজে ওঠে ইসলামিক সঙ্গীত, বক্তব্য সহ ছাত্রছাত্রীদের নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে। মাওলানা মোকারেম সাহেবের দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। উপস্থিত ছিলেন সংখ্যালঘু দপ্তরের সচিব ওবায়দুর রহমান, সৈয়দ নুরুস সালাম, রেজিস্ট্রার আলিয়া বিশ্ববিদ্যালয়, জেলা পরিষদ সদস্য হাকিমুল ইসলাম, পঞ্চায়েত সমিতির সদস্য খায়রুল ইসলাম, মীরা গুপ্তা সহ আমন্ত্রিত অতিথিরা। অনুষ্ঠান শেষে মাদ্রাসার প্রধান শিক্ষক শেখ গোলাম মঈনুদ্দিন সাহেব বলেন। ভাঙড় থেকে নাইমুল ইসলামের রিপোর্ট, 7 TV Bangla.
অনুষ্ঠান আমরা সর্বপ্রথমেই যেটা করেছি যে জাতীয় পতাকা উত্তোলন করেছি এবং মাদ্রাসার নির্দিষ্ট পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের দিনে শুভ সূচনা হয়েছে। নিশ্চিতভাবে আপনারা জেনেছেন যে আমাদের যে ৭৫ বছর পূর্তি জয়ন্তী উদযাপন হচ্ছে, আজকের দিনে উদযাপন হচ্ছে না, সারা বছর ধরে এটা উদযাপিত হবে। আজকে উদযাপনের শুভ সূচনা হলো। থ্রু the ইয়ার নানান প্রোগ্রামের মধ্যে এটা উদযাপিত হতে থাকবে। সকালবেলা আমরা জাতীয় পতাকা এবং মাদ্রাসার নির্দিষ্ট পতাকা উত্তোলনের মাধ্যমে এটা আমরা শুরু করেছি। ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, স্থানীয় জনপ্রতিনিধি এবং পরিচালন সমিতির সমস্ত সদস্য সদস্যা সম্মিলিতভাবে আমরা একটি পথ পরিক্রমা, রোড শো কিংবা শোভাযাত্রা আমরা বার করেছিলাম। সামনে একটি সুসজ্জিত ট্যাবলো ছিল ৭৫ বছরের দ্যোতক হিসাবে, তার স্মারক হিসাবে। তো এইটা ফিরে আসার পর আমরা ছাত্রছাত্রীদের জন্য, যেহেতু তারা সকালবেলা এসেছে, তাদের আমরা টিফিনের ব্যবস্থা করেছি। তারপর মূল অনুষ্ঠান শুরু হয়েছে। বিভিন্ন অভ্যাগত যারা ছিলেন তারা আমাদের আতিথেয়তা আগে থেকে গ্রহণ করেছিলেন এবং আজকের দিনের তিনি যে অতিথি হবেন তিনি তার মতামত দিয়েছিলেন। এমন সমস্ত অতিথিদের বৃন্দদের নামসমূহ নাম সমৃদ্ধ আমরা আমন্ত্রণপত্র যারা ছেপেছিলাম, তার মধ্যে অধিকাংশই আমন্ত্রিত অতিথি সকলেই এসেছেন। আর আধিকারিক লেভেলের অতিথিদের ক্ষেত্রে একটা চিরায়ত একটি সমস্যা, তো সমস্যা বলবো না, এটা কম্পালশন বলা যেতে পারে, যে সকলেই কনসেন্ট দেন, কিন্তু নির্দিষ্ট দিনে, অনুষ্ঠানের নির্দিষ্ট দিনে তিনি তার দপ্তরের যদি কোনো ইসেন্সিয়াল জরুরি মিটিং কিংবা কোনো কিছু প্রয়োজন থাকে, সেটা মেটানোর জন্য এনারা ম্যাক্সিমাম মিটিংয়ে হয়তো অনেক সময় অ্যাটেন্ড করতে পারেননি। সেই কম্পালশনের জায়গা থেকে আমাদের কয়েকজন আধিকারিক আসেননি, উচ্চতর আধিকারিকদের মধ্যেও কয়েকজন এসে উঠতে পারেননি। তারা রিগ্রেট জানিয়ে আমাদের কাছে মেসেজ, মেল পাঠিয়ে দিয়েছেন। যেমন আমার
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন A to Z কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে হাতিশালা 6 লেন, K1 bus stand. যোগাযোগ 9832362414 নম্বরে।
পরিসরে এই শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছে। আজকের দিনে খুব বেশি বেশি করে মনে পড়ছে এবং শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে ইচ্ছা করছে যে মানুষগুলো এই প্রতিষ্ঠানটা যখন জন্ম নেয়নি, তার আগে যারা পরিকল্পনা করেছিলেন, আমার সবথেকে বেশি আজকের দিনে মনে পড়ছে তাদের কথা। তাদের সেই দিনের সেই স্বপ্ন, 1949 সালে যারা প্রথম স্বপ্ন দেখেছিলেন, তারা তাদের জীবদ্দশাতে তাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে পেরেছিলেন কিনা, সেই ইতিহাস আমাদের জানা নেই। কারণ 1949 সালের ঘটনা মানে ভারতবর্ষ যখন স্বাধীন হচ্ছে, স্বাধীনতার আষ্টেপৃষ্ঠের সময়ের অবস্থা। তাহলে নিশ্চিতভাবে 49 সালে যদি এই প্রতিষ্ঠান মুখ দেখে, তাহলে এটুকু আমরা ভাবতে পারি যে একটা প্রতিষ্ঠান গড়তে গেলেও বছর দুই তিনেক আগে থেকেও মানুষ একটু স্বপ্ন দেখা শুরু করে। তার মানে পরাধীন ভারতবর্ষে এই প্রতিষ্ঠানের স্বপ্নের বীজ রোপিত হয়েছিল, যা স্বাধীন ভারতের 2 বছরের মাথাতে এই প্রতিষ্ঠান আত্মপ্রকাশ করেছিল। যারা সেই স্বপ্ন দেখেছিলেন, স্বপ্নদ্রষ্টা যারা, হয়তো তাদের মধ্যে এমনও মানুষ ছিলেন যারা স্বপ্নই দেখেছিলেন, তাদের জীবনে হয়তো ইটটাও পোতা হয়নি। তারা সেই যে স্বপ্নটা দেখেছিলেন অথচ বাস্তবায়ন দেখে যায়নি, তাদের প্রতি সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা সেদিনে যদি স্বপ্ন না দেখতেন, আজকে আমরা এখানে থাকতাম না। অতএব কৃতজ্ঞতা তাদের প্রতি সর্বপ্রথম। দ্বিতীয়ত, যারা এর আত্মপ্রকাশ ঘটালেন, আত্মপ্রকাশ ঘটিয়েছিলেন, অনেক কিছু আছে, তাকে সাজিয়ে দেওয়াটা খুব কঠিন কাজ। আমরা এক সপ্তাহের মধ্যে এই প্যান্ডেল ফ্যান্ডেল টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা অ্যারেঞ্জমেন্ট করে ফেললাম, এটা তুলনামূলক খুবই সহজ কাজ। তুলনামূলক বলবো না, মানে সব থেকে সোজা কাজ। কিন্তু এ তো অনুকূল রয়েছে, অনুকূলতাতে সাজিয়ে দেওয়া। যখন কিছুই ছিল না, জমিটা কোথায়, ইটটা কোথায়, কঞ্চিটা কোথায়, একটি বাঁশ কোথায়, এই রকম কিছুই নেই, অথচ সমস্ত কিছু জোগাড় করে প্রথম যারা বাঁশটা পুঁতেছিলেন, যদি বলতে হয়, তারা প্রতিকূলতাকে জয় করে একটা প্রতিষ্ঠানের জন্ম দিয়েছিলেন। তাদের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সম্মিলিতভাবে আর্জি জানাচ্ছি, আবেদন জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, হিন্দিতে বলে গুহার করনা, তবে তার কাছে হাহাকার করে আল্লাহর কাছে যেন বলতে ইচ্ছা করছে, আল্লাহ তাদের যতই দোষ গুণা থাকুক না কেন, শুধুমাত্র এই যে এত বড় একটা শিক্ষা প্রতিষ্ঠান পৃথিবীতে দিয়ে গেছেন, ৭৫ বছর ধরে প্রজন্মের প্রজন্ম ছেলে এখানে লালিত পালিত হচ্ছে, যাদের এই চেষ্টাতে আল্লাহ তুমি তাদের শত গুণা মাফ করে দিও আল্লাহ, শুধু এই একটি কারণে শত গুণা মাফ করে দিও। এইটুকুই আজকের দিনে আমাদের মনে হয় খুব বেশি বেশি করে স্মরণ করতে ইচ্ছা করছে। অতীতকে এবং শিকড়কে ভুলে গিয়ে যদি শুধু বর্তমানকেই আঁকড়ে পড়ে থাকা যায়, তার ভবিষ্যৎ খুব বেশি সুমধুর হয় না। সেই জন্য আমরা শিকড়কে খুব বেশি বেশি করে স্মরণ করছি। আর তার সঙ্গে সঙ্গে নতুন প্রজন্মের কাছে আমরা আমাদের এই বার্তা দিতে চাই, তাদেরকে স্মরণে রাখতে হবে। যেমনভাবে আমি বলার চেষ্টা করলাম, তারা ছিলেন বলে আজকে আমরা এই শিক্ষার আঙিনার সংস্পর্শে আসতে পেরেছি। এই শিক্ষার আঙিনা না থাকলে হয়তো অন্য শিক্ষাঙ্গনে চলে যেতে পারতাম, কিন্তু এই আঙিনার শিক্ষার আলোকে যে আলোকিত হতে পারছি, সেই মানুষগুলোর বদৌলতে, তাদেরকে স্মরণ করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, তারা যে উদ্দেশ্য নিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানটাকে তৈরি করেছিলেন, তারা প্রথম লক্ষ্য ছিল একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেটা পূরণ হয়েছে, কিন্তু যে উদ্দেশ্য নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানটাকে তৈরি করেছিলেন, যে দিনিয়াত, যে ধর্মের আদর্শবাদ, যে পরকালগত চেতনা, এগুলো লুপ্ত হয়ে গেলে হবে না। যতই আধুনিকায়ন হোক না কেন শিক্ষা প্রতিষ্ঠানের আঙ্গিকে আঙ্গিকে, কিন্তু এর মূল মোটো যেটা, এই মূল মোটো থেকে যদি আমরা হারিয়ে গিয়ে শুধু আধুনিকতার খোলস বা মোড়কেই যদি আমরা আবর্তিত হতে থাকি, তাহলেও আমরা জানব যে আমরা লক্ষ্যভ্রষ্ট বা লক্ষ্য বিচ্যুত হচ্ছি। আমরা আমাদের ছাত্রদের কাছে সেই বার্তা রাখবো, আমরা লক্ষ্য বিচ্যুত হব না, মূল স্রোতের সঙ্গেই থাকবো।